হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। তো mohunbagan এর প্লেয়ার, মানে একটা সেরা প্লেয়ার, mohunbagan এর একটা সেরা প্লেয়ারকে নিয়ে কিন্তু আপডেট, যে mohunbagan এর যে সেরা প্লেয়ারটাকে নিয়ে আপডেট দেবো সেটা হচ্ছে তার সঙ্গে কিন্তু mohunbagan শিবির কিন্তু চুক্তি বাড়িয়ে নিল। তো চুক্তি বাড়িয়ে নিল প্লেয়ারটাকে, সেরা প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাস। তো এবছরে দিব্যেন্দু বিশ্বাস কিন্তু mohunbagan এর জার্সি গায়ে কিন্তু প্রচুর পরিমাণে নজর কেড়েছে, দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, যেমন ডিফেন্স করেছে। তা সিনিয়র প্লেয়ার, একটা সিনিয়র প্লেয়ার, একটা মানে একটা জুনিয়র প্লেয়ার একটা সিনিয়র দলে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু তার খেলায় প্রচুর পরিমাণে নজর কেড়েছে mohunbagan শিবিরের ম্যানেজমেন্টের। তো mohunbagan শিবির ম্যানেজমেন্ট তাই জন্য কিন্তু দিব্যেন্দু বিশ্বাসের সঙ্গে আরও তিন বছরের চুক্তি বাড়িয়ে নিল। মানে তিন বছরের চুক্তি বাড়িয়ে নিল মানে বুঝতে পারছো তার উপরে কতটা তার খেলা ভালো লেগেছে, তার পারফরমেন্সে কতটা তারা আপ্লুপ্ত হয়েছে। তো সেক্ষেত্রে আরও তিন বছরের কিন্তু বাড়িয়ে নিল তার সঙ্গে, মানে heavy weight weight match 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 খেলেছে কিন্তু দিব্যেন্দু বিশ্বাস, বড় বড় ম্যাচে কিন্তু ভালো ভালো ডিফেন্স করেছে, আমরা নিশ্চয়ই দেখতে পেয়েছি mohunbagan ডিফেন্সে। নেক্সট টাইমে কিন্তু বড় মহা তারকা হয়ে উঠতে পারে। তো সেক্ষেত্রে mohunbagan শিবির এখনই তাকে ছেড়ে দেবে না, উল্টে তার সঙ্গে কিন্তু আরও তিন বছরের চুক্তি বাড়িয়ে নিল। এটা কিন্তু mohunbagan এর জন্য এবং mohunbagan ম্যানেজমেন্টের জন্য কিন্তু খুবই সুখবর, এবং mohunbagan ফ্যান যারা আছো তাদের জন্য কিন্তু আরও আরও বেশি সুখবর, কারণ দিব্যেন্দুর সঙ্গে আরও তিন বছর চুক্তি বাড়িয়েছে mohunbagan শিবির। তো দেখা যাক দিব্যেন্দু আরও কেমন পারফরমেন্স দেয় mohunbagan টিমের হয়ে, আরও দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স দিতে হবে mohunbagan টিমের হয়ে, দেখা যাক কেমন তার পারফরমেন্স দেয় সে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো একটু ইস্টবেঙ্গলের। ইস্টবেঙ্গলে কিন্তু তার পুরনো প্লেয়ার ইস্টবেঙ্গলে ফিরতে চলেছে, প্লেয়ারটাকে হীরা মণ্ডল। তো দীর্ঘদিন নিশ্চয়ই যেন ইস্টবেঙ্গলে দু বছর খেলেছিল, দু বছর খেলার পরে কিন্তু সে ব্যাঙ্গালোর এফসি যায়, ব্যাঙ্গালোর এফসি গিয়ে সেরকম পরিমাণে চান্স পায়নি খেলার। তারপরে কিন্তু নর্থ ইস্ট যায়, নর্থ ইস্টে গিয়েও তো সেরকম সেরকম চান্স পায়নি। মানে বলতে হয় দু বছর সে আইএসএলে ছিল, কিন্তু তাকে কিন্তু খেলানোই হয়নি সেরকম। পুরো সিজনটাই কিন্তু বসিয়ে রাখা হয়েছে, একটা সিজন ব্যাঙ্গালোর এফসি এবং এই সিজনে নর্থ ইস্টের হয়েছিল, পুরোপুরি বসিয়ে রাখা হয়েছিল। সেক্ষেত্রে তার খেলা কিন্তু প্রচুর পরিমাণে ছাপ পড়ছে। এবার কিন্তু ইস্টবেঙ্গল এফসি কিন্তু আবারও টার্গেট করে নিল হীরা মণ্ডলকে। হীরা মণ্ডলকে কিন্তু আবারও দলে নিয়ে আসার একটা কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল, কারণ হীরা মণ্ডলের কিন্তু একটা হীরা হিরে হীরের মতো গতি আছে ডিফেন্স করা, মানে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এই ছেলেটা, ডিফেন্স করে, বাঙালি ছেলে, এত সুন্দর ডিফেন্স করে, তাকে কিন্তু না খেলিয়ে খেলিয়ে তার কিন্তু খেলাটা কিন্তু খুবই খারাপের দিকে চলে যাবে। তো সেক্ষেত্রে east bengal চাইছে তাকে, তাদের পুরনো প্লেয়ার তাকে কিন্তু ফিরে আনতে ফিরিয়ে আনতে তাকে এবং ডিফেন্সে ভরসা দিতে east বেঙ্গলের হয়ে। আমরা নিশ্চয়ই দেখেছি এক বছর হীরা মণ্ডল east বেঙ্গলের হয়ে যখন কোনো প্লেয়ার খেলতে পারছিল না, কোনো প্লেয়ার একটা ভালো পজিটিভ দিক দেখাতে পারছিল না, তখন কিন্তু একমাত্র কিন্তু east বেঙ্গলের টিমের হয়ে হীরা মণ্ডলই কিন্তু একটা পজিটিভ দিক দেখিয়েছে। মানে ভালো ভালো অবধারিত গোলগুলো কিন্তু ডিফেন্স করে করে আটকেছে, দুর্দান্ত ডিফেন্স করেছে। তো সেক্ষেত্রে কিন্তু হীরা মণ্ডলকে east bengal এফসি কিন্তু রেখে দিতে পারতো। তো east bengal এফসি কী করেছিল, ছেড়ে দিয়েছিল। সেক্ষেত্রে east bengal এফসির সঙ্গে কিন্তু তার চুক্তি শেষ হয়ে গেছিলো এবং আবার শোনা যাচ্ছে হীরা মণ্ডলকে কিন্তু east bengal এফসি দলে ফেরাতে চলেছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan ম্যানেজমেন্ট বলে দিল ব্রায়ান কালটাককে, মানে ব্রায়ান কালটাককেই কিন্তু অবশ্যই তাদের ডিফেন্সে দরকার। মানে এরকম কিন্তু ভালো মানের বিদেশি এবং খুব একটা হেভি ওয়েট দামও নয়, তো প্রায় মার্কেট ভ্যালু ছ পয়েন্ট বা পাঁচ পয়েন্ট দু কোটি টাকা। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে কিন্তু কোনো রকমই ছাড়তে চাইছে না, কারণ এর গোল করার এবিলিটি আছে, ডিফেন্সে দুর্দান্ত করে ডিফেন্স, সেন্ট্রাল মেরিনাসের হয়েও করেছে মেরিনাস। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটার ওপর কিন্তু অনেকদিন ধরেই চালিয়েছে, মানে কথাবার্তা চলছে, কিন্তু এই প্লেয়ারটাকে যে কোনো প্রকারে কিন্তু ট্রান্সফার উইন্ডো খুলে কিন্তু এর সঙ্গে সই করিয়ে নেবে একে, মানে এর সঙ্গে কথাবার্তা পুরোপুরি ডিল ডান করে নেবে, কারণ একে অবশ্যই দরকার। মানে এর হাইটটাও আছে, ডিফেন্সিও খুব, চেহারাও মানে শরীর স্বাস্থ্য খুব ভালো, মানে ডিফেন্স দুর্দান্ত করতে পারবে, প্রায় মোর্তাদা পলের মতো, মুম্বাই সিটি এফসি মোর্তাদা পল ওর মতো। তো সেক্ষেত্রে এই ব্রায়ান কালটাককে কিন্তু পুরোপুরি অল আউট যাবে নেওয়ার জন্যে mohunbagan শিবির, এবং সঞ্জীব গোয়েঙ্কা বলেই দিয়েছে পুরোপুরি ব্রায়ান ব্রায়ান কালটাককে নেওয়ার জন্য অল আউট যাবে, কারণ এই প্লেয়ার প্লেয়ারটাকে অবশ্যই তুলতে হবে দলে, কারণ এর মতো ভালো বিদেশি ডিফেন্সিভ লেফটে আর মনে হয় অন্য টাইমে পাওয়া যাবে না, কারণ এরপরে কিন্তু খুবই খারাপ খারাপ বিদেশি টার্গেট করতে হবে, মানে এই সময় কিন্তু ফাঁকা আছে, ভালো ভালো বিদেশি তুলে নিতে পারবে। তো সেক্ষেত্রে ব্রায়ান কালটাককে কিন্তু অবশ্যই দলে তুলে নেওয়ার বিশাল বড় একটা পরিকল্পনা করে নিয়েছে mohunbagan শিবির। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, দু হাজার সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছি। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।